ভাই তুমি একটু ব্যাগে জানিস এখান দিয়ে।
ভাই মোবাইলটা আমার সমস্যা হইতেছে।
ওটা একটু বন্ধ করে দেন।
কিছুদিন আগে যে ইউনাইটেড হাসপাতালে ভর্তি করা হয়েছে আইসিইউতে। হুম, তো আমরা আবার প্ল্যান করলাম যে যাব দেখতে। তো আগে ফোন করা হলো, ফোন করার পর বললো কি না কাউকে দেখতে দিবে না, কাউকে দেখতে দিবে না, কারণ সিরিয়াস ভালো আছে, ভালো আছে। এটা ওই ও তার ছেলে মনি, সে বলছে যে ভালো আছে, ভালো আছে। তো ভালো আছে যখন শুনলাম তখন আবার বললাম যে আইসিইউতে তা ভালো থাকে কীভাবে। যাই হোক, এগুলো নিয়ে কিন্তু আমরা গবেষণা করছি। তারপর আবার শুনলাম পিজিতে নিয়ে আসছে। তো আমরা প্ল্যান করলাম পিজিতে যাব। এই সময় শুনি যে খবর আসছে মারা গেছে। আসলে জ্বর যদি হয়ে থাকে, বাসায় একটি মহিলা আছে, আমি যদি থাকি, আমার যদি কেউ না থাকে, তার তো ছেলে ছিল, তো তার ছেলে তার জ্বর চলছে অনেক দিন থেকে, সে অসুস্থ, তাকে ডাক্তার দেখায়নি কেন?
এটা বলতেই হবে যে আমার আমাদের কাছে আমরা আলোচনা করছিলাম যে একটা মানুষ ব্রেন স্ট্রোক করে ছয়টা দিন সাতটা দিন পর্যন্ত বিছানায় পড়ে আছে, বিছানায়, হ্যাঁ বিছানাতেই বাথরুম করছে, হ্যাঁ হ্যাঁ বিছানাতেই বাথরুম করছে, ব্রেন স্ট্রোকের একটা রুগী, তাকে তো আমরা ডাক্তারের কাছে না নিয়ে আমরা এই হসপিটালে ভর্তি না করে আমরা এখানে বিছানাতেই ফেলে রাখবো, রুমে ফেলে রাখবো কেন?
ডায়রিয়া হয়েছিল, হ্যাঁ ডায়রিয়া ডায়রিয়া হয়েছিল, ওটা বিছানাতেই করেছে।
আমার এই কেনর উত্তরটা আমি না পাওয়া পর্যন্ত আমি নিজেকেই সান্ত্বনা দিতে পারছি না, ভালো লাগছে না।
আমরা আসলে আমাদেরকে ক্ষমা করতে পারছি না আসলে যে।
হ্যাঁ, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমাদেরকে আরো আগে সন্দেহ তো আমি আমি নিজেই করি, সন্দেহ আমি নিজেই করছি।
ওই ছেলেটাকে আসলে সন্দেহ করা হচ্ছে যে গায়ে দাগও পাওয়া গেছে, এটা যদি আপনাকে বলেন যে প্রশ্ন থেকে যাচ্ছে আসলে।
হ্যাঁ, প্রশ্ন তো থাকবেই, কারণ ওকে আমি এখানেও জিজ্ঞেস করলাম, এখানে এখানে আমরা নিয়ে এসে বিপ্লব শরীফ ভাই, উনি, হ্যাঁ আমি, পলি, আমরা সবাই মিলে তাকে ধরে এখানে নিয়ে নিয়ে আসলাম এবং অনেক জার্নালিস্ট এখানে ছিলেন এবং ভিতরে আলমগীর মামা ছিলেন, উজ্জ্বল মামা ছিলেন, আরো অনেকে ছিলেন। ওইখানে মনে হচ্ছিল যে আমি ওকে মারি ধরে, ওকে আমি মানে পিটাই ধরে, এরকম লাগছিল। তো ওকে যখন আমি ধমকা ধমকি করলাম, প্রশ্নগুলো করলাম সবার সামনে যে কেন, সে কোনো উত্তর দিতে পারছিল না। সে একটা কথাই বলল যে আমি আসলে বুঝতে পারি নাই। কি বুঝতে পারো নাই? হ্যাঁ, বললো যে উনি যে এত অসুস্থ সেটা বুঝতে পারি নাই। আরে তোমার সামনে একটা মানুষ এভাবে বিছানায় বাথরুম করে যাচ্ছে, তো তুমি এটা ডাক্তার দেখাবা না, হসপিটালে নিবা না, সেটা ব্রেন স্ট্রোকের রুগী। তখন আমাকে সে বলে যে আম্মা নিষেধ করে দিছে কাউকে জানাইতে। আমি এটা অসম্ভব, একটা ব্রেন স্ট্রোকের রুগী তো কথা বলারই, হ্যাঁ হুঁশ জ্ঞানই থাকার কথা না, সে কি করে মানা করবে?
তার তো কোনো জ্ঞান থাকবে না, কিন্তু হুঁশ জ্ঞান থাকবে না। আবার স্ট্যাটাস দিয়েছে, এটা বলো বেডে, সে আইসিইউর বেডে ছিল, সে ওই যে ইলিয়াস কাঞ্চন যে ভাইয়ের যে স্ট্যাটাসটা দিল, সে সময় তো সে আইসিইউতে, তাহলে কিভাবে আইসিইউতে থেকে সে কিভাবে স্ট্যাটাস দেয়?
হ্যাঁ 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 মানে এটার কথাটাও আমি বলি গুছিয়ে যে অঞ্জনা আন্টির মোবাইলে ফেসবুকে সে একটা পোস্ট করে অঞ্জনা আন্টি হয়ে, যে যে কি জানো, হ্যাঁ হ্যাঁ জি
ইলিয়াস কাঞ্চন ভাইয়ের জন্মদিনে মনে হয়,
জন্মদিনের শুভেচ্ছা
জি রাইট রাইট
জন্মদিনের শুভেচ্ছা।
জানিয়েছে, পোস্ট করেছে চব্বিশ তারিখে,
রাইট হ্যাঁ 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 তখন তখন কিন্তু সে আইসিইউতে।
হ্যাঁ, কিন্তু তখন সে আইসিইউতে।
আমরা কিন্তু এটাই ভেবেছি যে অঞ্জনা আপা সুস্থ আছে, কিন্তু আমরা যতদূর গতকাল জানতে পারলাম যে ষোলো দিনের।
হ্যাঁ হ্যাঁ সে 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 এটা বোঝানোর চেষ্টা করেছিল যে উনি সুস্থ আছে। কেন? কারণ উনি যখন আইসিইউতে, উনি যখন ইউনাইটেড হসপিটালে, তখন অনেকেই ওকে কল করেছিল এই মনিকে যে উনি কেমন আছে, অঞ্জনা আন্টি কেমন আছে জানার জন্য। সে প্রতিবারই বলেছে যে ভালো আছে, সুস্থ আছে। ইভেন ওকেও পর্যন্ত মানা করেছে যে আসা লাগবে না
আমি তিনবার ফোন করেছি, যেহেতু আমি গুলশানে থাকি, ইউনাইটেড হসপিটালে সে ভর্তি ছিল, তো আমি বারবারই মনিকে ফোন করার চেষ্টা করেছি এবং কথাও বলেছি যে আমি একটু আসি, যেহেতু আমার বাসার কাছে।
কাছে, হুম
তো বলতেছে যে আন্টি আসবেন কেন, আপনি তো ঢুকতে পারবেন না। আপনি, আমি বলি কি যে একটু তুমি যদি কেন ঢুকতে পারবেন কি, কাউকে ঢুকতে দিচ্ছে না।
মানে তারপর বললো সুস্থ আছে, ভালো আছে সবাইকে।
ও না, ভালো আছে, সুস্থ আছে, আচ্ছা কথা বলতেছে তো ভালো আছে, সুস্থ হয়ে যাবে।
হ্যাঁ তো এই এটা তো আপনাদের কাছে কি মনে হয়?
এগুলি আসলে সন্দেহ ভারী করে কেন?
এটা তো সন্দেহেরই ব্যাপার, কারণ এত লুকানোর তো কিছু নাই। একটা মানুষ অসুস্থ, সে তো জানাবে যে হ্যাঁ সে অসুস্থ। আপনাদেরকে জানানোর দরকার ছিল সবার আগে, তারপরে জানানো দরকার ছিল শিল্পী সমিতি, আমাদের সবাইকে, প্রত্যেকটা শিল্পীকে তারই উচিত ছিল জানানোর। সে এত কিছু কেন গোপন করছে জানি না। আমি আমি এটা আমি এটা চাওয়া হচ্ছে যে উনি এত মানে অবহেলায় কেন হলো না, হ্যাঁ সেটাই, সত্যটা উদ্ঘাটন হোক।
সত্যটা উদ্ঘাটন হোক।
আর এত অবহেলায় কেন তার চিকিৎসাটা করা হলো, কেন এত কিছু গোপন করা হলো, এটাই জানার ইচ্ছা।
আমার কথা হচ্ছে একটা মানুষ তো ধুকে ধুকে মরবে, এত অল্প সময় এরকম মানে মানে কোনো চিকিৎসাই তো সে পায় নাই, প্রপার চিকিৎসা কি সে পেয়েছে?
এটা এটা হ্যাঁ হ্যাঁ
ওরকম ভাবে তো পায় নাই। সঠিক সময় তাকে কিন্তু হসপিটালে নেওয়া হয়নি, পনেরো বিশ দিন পরে তাকে হসপিটালে নেওয়া হয়েছে।
নেওয়া হয়নি।